সিতাই ব্লকের দক্ষিণ বরথরে বিএসএফ এর রাবার বুলেটে আহত এক বাংলাদেশি গরু পাচারকারী। মঙ্গলবার দুপুর নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান যে গতকাল রাতে চামটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বরথর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের সময় পঁচাত্তর নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা বাধা দিলে পাচারকারীরা একত্রিত হয়ে পাল্টা বিএসএফ জওয়ানদের আক্রমণ করে। সেই সময় আত্মরক্ষার্থে এক বিএসএফ জওয়ানের রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হয় লিটন মিয়া নামে এক বাংলাদেশি গরু পাচারকারী। লিটনের বাড়ি বাংলাদেশের আদিতমারি থানার দুর্গাপুর এলাকায়। গতকালের এই ঘটনায় থমথমে পরিস্থিতি দক্ষিণ বরথরের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে। বর্তমানে আহত বাংলাদেশি ওই গরু পাচারকারী কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসারত।
কালকে রাত্রে কি ঘটনা ঘটে এখানে, আপনি কি শুনতে পান?
ওই তো শুনলাম হয়তো যে আও মমনুল আছে না ওই চেহারা ওই হল্লিয়ে খুলি যে মনে কর পুলিশ আহত করবে আসছে, আলা এমনি মনে কর ওদিকে দেড়শো লোক আসছে, এলা দেড়শো লোক আসছে, এলা পুলিশ আসছে মারবে, যখন মারবে আইসি তখন এলা মনে করো ওই ইমরা পুলিশ এলা কি করবি,
কি শুনলেন? হুম। কি?
তখন ওই গুলি করছে জাহানের ভয়ে।
আচ্ছা আচ্ছা, বললাম যে পুলিশকে কি কারণে মারতে আসছিল?
মুই তা কবার না
নাম কি আপনার? নাম?
আমি সেইকে শুনি।
আপনার নাম কি?
হ্যাঁ, কালাম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়? হ্যাঁ, বলছিলাম আহ, গতকাল রাত্রে আপনাদের এলাকায় কি ঘটনা ঘটে?
ঘটনা তো চিল্লে আল্লাহ আমরা পরিষ্কার শুনবার লাগছি,
আচ্ছা, হ্যাঁ।
ওই গরু পাচার।
কখন শুনেন কালকে রাত্রে?
এটা হবে সাড়ে এগারোটা বারোটার মধ্যে এই ঘটনা হয়েছে।
কিসের চিল্লাচিল্লির আওয়াজ শুনছেন?
ওটা তো আমরা জানি গরু পাচার।
আচ্ছা, তারপর কি ঘটনা ঘটে?
তারপরে আজ যে সকালে শুনি বলে এইরকম হয়ে গেল বলে গুলি করছে
কাকে গুলি করছে?
বাংলার লোককে, মানে বাংলার লোককে কিনতে হয়, বাংলার লোকে বিএসএফকে আক্রমণ করছে, জাহানের ভয়ে তা তার মনে করো গুলি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটুকুই শুনলাম আর কি আজকে।
আপনার নাম কি?
এদের না না, এ মারা গেছে কি কেউ?
না, এইটা আমরা এখনো সঠিক শুনলেন, অনেক লোকজন আছে এখনো আমরা সঠিক শুনলাম না।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন।
বাড়ি কোথায়?
এই এই বলি।
এই।